চাচা এলা বাড়ি ঘর সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
না, আমি তো বিশ্বাস করি না। না, আমি তো বিশ্বাস করি না।
আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা একটা শর্ট ফিল্ম বানাতে চাচ্ছি, কিন্তু একটা শর্ট ফিল্ম বানাতে গেলেও অনেক লোকের প্রয়োজন, কিন্তু সেই লোকগুলো আমাদের মাঝে নেই। অবশেষে আমরা দুইটা ছোট বাচ্চা খুঁজে পাইছি। দেখি তাদের নিয়ে কিছু করার চেষ্টা করব এবং এগুলোই আপনাদের মাঝে তুলে ধরব। আর আমরা যে ভিডিওগুলো করতেছি এগুলো কেউ সিরিয়াসলি মনে করবেন না, আর সাধারণ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এ আবিদ, করে যাচ্ছ তুই?
কি I এটি
স্কুলে যাসনি?
দেখ ওলে স্কুল কে যাই।
ক্যা পড়বি না আর?
না পড়মো
তাজা করছে বলে স্কুলে কি যায়?
এমনি।
খাওয়া দাওয়া করছিস তুই?
হ্যাঁ।
চাচা এলা বাড়ি ঘর সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
না, আমি তো বিশ্বাস করি না। না, আমি তো বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করে তো নিয়ে দিদি তাহলে।
বিশ্বাস করি না।
পাগল
ইদানিংকালে আমরা একটা ভিডিও সোশ্যাল মিডিয়া একটা ভিডিও দেখি খুব তোলপাড় করা যাচ্ছে, চাচা হেনা কোথায়। এই ভিডিওটা প্রায় সব জায়গায় ছড়িয়ে পড়ছে। এটা নিয়ে অনেকেও টোল করতেছে। আমরাও একটু তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে। জানি না ভিডিওটি কেমন লাগলো, আর যেটাই হোক যদি ভালো লাগে বা খারাপ লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টও জানাবেন।
সিনহা, তুমি কি এখানে কি করতেছ?
তাহলে কি করছ তুই? এ বড়াই কেন?
এলা বেলা মাকা করবে। এই তুই কি বিয়ে করবো?
তাহলে বড়াই মাখা করবি? এখানে যে ছোট বাচ্চাটিকে দেখা যাচ্ছে, সে কত সুন্দরভাবে কিন্তু খেলতেছে একা একাই, তার সাথে অন্য কোনো ছোট বাচ্চা কেউ নেই, তারপরে সে একা একা খেলতেছে। আমরাও ছোট, এই ভিডিওটি দেখে আমার ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। আমরাও এরকম কত একা একাই খেলছি, বিভিন্ন জায়গায় গেছি, ঘুরছি, কত স্মৃতি আমাদের চোখের সামনে পড়ে আছে।
ইয়ে ভাই, আগের দিন কি ভালো আসলো রে ভাই, প্রেম করছি কত কি করছি রে।
আগে করছি, এখন তো কালটা থাকলো না রে, সে গেলে তো পালিয়ে গেল।
তোদের বন্ধু বান্ধবেরা কই গেছে?
এ বন্ধু বান্ধবরা আমাদের আলু ঘুরে বেড়ায়, স্কুলে যায়।
আলু ঘুরে বেড়ায় স্কুলে যায়,
আর স্কুলে মনে হয় কয়েকজন গেছে, আবার আলু ঘুরে বেড়াচ্ছে।
আর আমি জানি।
ঠিক আছে,
আলু কুড়ে আলু তোলা তো বাজে গেছিল।
ও আলু গুঁড়ো বাইরে যাবি রে, এতগুলো আলু গুঁড়ো চা একটা দিকে আমার যাবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটার দিকে আমরাও যাবো। এই একটার দিকে যাই মনে করে চারটে বন্ধ থাকে, এক ব্যাগ আলু চলে আসবো।
ওই পুরো এলাকা
এক বাগত করতে আলু ধরে
তা গিয়ে 10 কেজি দিগুন বড় ব্যাগ
এক ব্যাগত 2-10 কেজি।
10 কেজি আলু
লে যাই।
হ্যাঁ 10 কেজি।
প্রতিদিন 10 কেজি করে আলু কুড়ে আনিস,
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে তো মেলা আলু হবি।
একটা মনে করো দুটোর দিকে না, মনে করো চারটার দিকে যাই একদম না, একটার দিকে যায় চারটে বন্ধু আলু করে
একটা দিকে 4টা পর্যন্ত আলু গুঁড়ো।
তাহলে।
প্রতিদিন একটার সময় যাস।
হ্যাঁ,
হ্যাঁ
আর শুক্রবারে যায়, শুক্রবারে 8টার দিকে যাই, মনে করো 1টার দিকে আসি।
একটা দিকে যাই, একটা দিকে আসি, একটা দিকে নয় তো 12টার দিকে আসি, 12টার দিকে গাও পাও ধুয়ে নামাজ পড়বে যাই।
হ্যাঁ, নামাজ পড়বে যাই।
এখন তোরা কই যাব, কি কি করব
আর এখন ইয়ে জামা দিয়ে বলে টেকার ঘাট তুলে যাবি।
এই এখন বাজার টাকার কাটার মিনিট কাজ তুলে যাবো।
বাজারত?
হ্যাঁ, বাজারে যায়, তারপর তোমার বন্ধুরা আসে ওদের উঠলে তাহলে আলু ঘুরে চলে যাবো।
হ্যাঁ আলুগুলো চলে যাবো।
তোর বন্ধুদের নাম কি কি?
রহমতুল্লাহ, মমিন, সোহান, রোহান, পিএম, আবিদ, তারপরে সাবিন, মহিন, তুহিন, অপূর্ব, তারপরে কবির, সাবির, রোহিত,
রহমতুল্লাহ, মমিন, সোহান, রোহান, আবিদ, ঈদ, মিন, মহিন, অপূর্ব, সই, কবির, ছাবির, কাইকো।
মেলা।
তারা তোরা কোন জায়গা ঘুর, সবাই সব বন্ধু মিলে কোনো জায়গায় ঘুরবে গেছিল?
হ্যাঁ,
ও
কোন জায়গা?
আরে ফুলবগরিয়া
ভিন্ন জগৎ, ফুলবগরে ভিন্ন জগৎ।
তারপর মেলা জায়গা ঘুরবে গেছি। মল্লিশ খাওয়া যায় একসাথে সাইকেল
মল্লিশ খাওয়া যায় সাইকেলে একসাথে।
সাইকেল কার তুরি করে না?
সাইকেল
আমাকে রে ওই আগে সাইকেল না থাকলো আমার তুলে।
মনে করো বন্ধু করে যদি মনে করে একজনের থাকে, ওই একজনের দুটো করে চলে যায়।
হ্যাঁ
এর মধ্যে কোনো জায়গা মজলিস খাবার গিয়েছিল?
হ্যাঁ
হ্যাঁ, ইনকে 10-12 বার পার হয়ে গেছে
হ্যাঁ যতগুলো মজলিস খাজি।
সারাই। তারপর হলো ওই পণ্ডিতপুর, তারপর কি, তারপর হলো কি ভেলাবাড়ি, তারপর হলো কৌশেত, তারপর মাদারপুর,
আবার হলো খালাসপুর, আর কৌশিয়ত, হরিপুর,
সৌদপুর, এলাত খেলে খাই।
আর কোনোটা খাইনি।
তারপর ওদি মধুপুরের ওইদিকে
তোর কোনো পাও নাই?
হ্যাঁ কাটে গেছে সাইকেল হচ্ছে না যা
কেমনে কতদিন হচ্ছে
গিয়ে 6-7 মাস হবে বুঝলাই।
মাস লয়,
হ্যাঁ মাস
পাও ওটা কাটে পড়ে গেছিল?
বছর বছর কিরাম 2023 সালে না 22 সালে কাটে গেছে।
না, হ্যাঁ মাস, হ্যাঁ
তা ওই পাও সাইকেল নিয়ে কেমনে কেটে গেল?
হ্যাঁ মনে করো আমরা বেড়াবে যাচ্ছি, তাই লাভ মারে উঠতে পারে চেনে মধ্যে পাওয়া যায় কেটে গেছে।
একবারে কাটে পড়ে গেছিল।
হ্যাঁ, কাটে মিচ্ছি চামড়া খালি ঝুলে আসলো। তারপর হাসপাতালে না প্রথম সেলাই করে দিল, হলো না। তারপর দেখে লোক কালো হয়ে গেল, তারপর কাটে ফেললো।
যখন ওটা কাটলো তখন লাগেনি?
প্রকাশ করেছিল চারটে ইঞ্জেকশন, দেখো এত বড় বড় ইঞ্জেকশন, চারটে ইঞ্জেকশন এত বড় বড় দিছে। একে মনে করি এত কিছু কাটে কুচি করেছে, তাহলে কিছু হয়নি, অবাস করেছিল একদম।
বন্ধু তুই কিছু মনে করিস নি?
না।
শোন,
তো ওটি ইঞ্জেকশন করছিল তোর?
হ্যাঁ, বগরিয়াত।
কোন জায়গাত লেগে গেছিল তোর? বগরেত লিয়ে যা ওটি।
বগুড়া হাসপাতাল যে মেডিকেল
হ্যাঁ, বগরিয়াত জিএম মেডিকেল।
তোর চোখ বন্ধ করে কাটছিল না
না, সব কিছু দেখে পাইছি।
না,
ডাক্তাররা কাটিচ্ছে তুই দেখছিল?
হ্যাঁ, আমার সাথে মনে করো একটা বড় আমার ভাই গেছিল, তাই ওর যা দাঁড়িয়ে আসলো,
লেমন ভাই গেছিলাম।
তাই গেছি।
ভাই ভিডিও যদি ভালো
তো এখন তোর বন্ধু বান্ধব তো নাই, কেউ নাই, খালি তোরাই দেখিচ্ছি দুইজন।
স্কুলত গেছে, স্কুল থেকে আসুক, আসলে আলু যাবো।
হানি জানি আছে আলু ঘুরে গেছে, বলে কে যাবি এখন? আর দুপুরবেলা চলে যাবো আলু ঘুরে।
তিনটা হয়ে যায়
কোন জাত কোন জাত আলু ঘুরে গেছে জানেন? ওই সারাই গেছে, পণ্ডিতপুর গেছে, ঠাটরে পাড়া গেছে, বললেন অত দূর কে যাবে?
গেছে মেলা করে আলু দিচ্ছে।
আরে খালাসপুর আলু দিতে ওই যাবো।
আই আমরা আলু দিচ্ছে আমরা।
হ্যাঁ,
ভিডিও যদি ভালো, আমরা এখানে ভিডিও শেষ করলাম।
শেষ করলাম,
যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক করবেন।
লাইক করবেন,
এই মুহূর্তে আমরা এই ভিডিওটা শেষ করলাম।
শেষ করলাম।